হাই গাইস, কালকের দিনটা ছিল ভাই বোনের স্পেশাল একটা ভালোবাসার দিন। এই দিনটাতে সব ভাই, মানে সব বোনেরা তাদের ভাইকে রাখি পরায়। স্পেশালি কালকে আমার তো এতটাই আপসেট ছিলাম, কজ আমি সারাটা দিন ছিল আমার অফিস, অফিস থেকে কেটে আমি ভেবেছিলাম বাড়িতে এসে দিদিভাই রাখি পরাবে। আর আমি সারাদিন আপসেট হয়েই বসেছিলাম আর কাজ বাজ করছিলাম নিজের। তো দেন আমার অনেক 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 কিউটসি বান্ধবীরা আছে, ফ্রেন্ডস আছে, যারা আমাদেরকে আমার এই আপসেটটাকে দেখতেই পারছিল না। ইভেন তারা আগের দিন প্ল্যানিং করেছিল, আমি তো জানি না, I really don't know. তারা আমাকে ডেকেছিল একদম আমাদের নিচের লিফটের কাছে, পেছন সাইডে, যেখানে কখনো কেউ যাতায়াত করে না, সেখানটাতে আমাকে ডেকেছিল। আমি তো আসলাম ব্রেক ফ্রেক লাগিয়ে। দেন আমি এসে দেখলাম, ভাই, ও গড, আমি তো স্পিচলেস, কারণ আমি এত সুন্দর, এত সুন্দর ফার্স্ট টাইম এরকম সেলিব্রেট হলো আমার অফিসে, তাও এত রাখি আমার হাতে পরালো, ইভেন মিঠাই, I mean মিষ্টি অবধি আমার বন্ধুরা নিয়ে এসেছিলো। Thank you so much guys, অফিসে সেলিব্রেট করে। আমার তো রাখির দিনটা এইভাবেই কেটেছে, আর দেন বাড়িতে এসে দিদিভাইও রাখি পরিয়ে দিল।